সৈয়দ মুস্তাক আলী ট্রফির গ্রুপ স্টেজের খেলা শেষ এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফি থেকে কিন্তু দুটো দল করে প্রত্যেকটি গ্রুপ থেকে কোয়ালিফাই করেছে। সেখানে আমাদের বেঙ্গলের খেলা ছিল হরিয়ানার সাথে, যেটা do or die ছিল, যেটা বেঙ্গলকে জিততেই হতো। সেই ম্যাচে কিন্তু বেঙ্গল হেরে গিয়ে এই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে এবং এই টুর্নামেন্ট থেকে কিন্তু তারা নকআউট হয়ে গিয়েছে। সবকটি খেলা নিয়ে আসবো, যতগুলো খেলা হয়েছে এবং সেখান থেকে KKR এর প্লেয়াররা কেমন পারফরমেন্স করলো এবং KKR যাদের যাদের টার্গেট করবে তারা কেমন পারফরমেন্স করছে সেটা নিয়েও আজকে আলোচনা করব। তো নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। সবার আগে বলি যে চারটে গ্রুপ থেকে কারা কারা কোয়ালিফাই করলো। এলাইট গ্রুপ এ থেকে কোয়ালিফাই করেছে মুম্বাই এবং অন্ধ্রপ্রদেশ। এলাইট গ্রুপ বি থেকে কোয়ালিফাই করেছে হায়দ্রাবাদ এবং মধ্যপ্রদেশ। এলাইট গ্রুপ সি থেকে কোয়ালিফাই করেছে পাঞ্জাব এবং হরিয়ানা। আর এলাইট গ্রুপ ডি থেকে কোয়ালিফাই করেছে ঝাড়খণ্ড এবং রাজস্থান। সেখান থেকে কিন্তু হরিয়ানা মানে এলাইট গ্রুপ সিতে কিন্তু পাঞ্জাব এবং বেঙ্গল কোয়ালিফাই করতো যদি হরিয়ানার সাথে বেঙ্গলের খেলাটা যদি বেঙ্গল জিততে পারতো। সেখানে হরিয়ানা প্রথম ব্যাট করে 191 রান করেন, তাদের ক্যাপ্টেন অঙ্কিত কুমার 46 রান করেন 30 বলে এবং নিশান্ত সান্ধু তিনিও 48 রানের একটা ভালো ইনিংস খেলে। সেক্ষেত্রে বেঙ্গলের বলারের দিক থেকে মোহাম্মদ শামি 4 ওভারে 30 রান দিয়ে 4টি উইকেট তুলে নেয় এবং মোহাম্মদ শামির এই মুহূর্তে বোলিং ফর্ম অনবদ্য। এবং আকাশদীপও কিন্তু তার সাথে 4 ওভারে 32 রান দিয়ে দুটো উইকেট তুলে নেয় এবং সায়ন ঘোষ তিনি একটু মার খেয়ে যান, 4 ওভারে 46 রান দিয়ে ফেলেন কিন্তু একটি উইকেট কিন্তু তুলে নেয়। এইবারে বেঙ্গলের ব্যাটসম্যানরা যখন ব্যাটিং করতে নামে, উপর থেকে অভিষেক পোড়েল একটা ভালো ইনিংস খেলেন 47 রানের 24 বলে। করণ লালকে বলবো আমি আরেকটু বেটার করতে পারতো, 4 বলে 6 রান করেন তিনি, যদি আরেকটু ভালো পারফরমেন্স দিত করণলাল হয়তো বেঙ্গল এই ম্যাচটি জিতে যেত। তার কারণ করণলাল আমরা জানি বিধ্বংসী ব্যাটিং করেন এবং এত বড় একটা রান চেজে 191 রানের রান চেজে কিন্তু অভিষেক পোড়েলের সাথে যদি করণলালের একটা খুব ভালো পার্টনারশিপ হতো তাহলে হয়তো বেঙ্গল উপর থেকে ম্যাচটা জিতে যেত। আচ্ছা, ওর পরে ঋত্বিক চ্যাটার্জি তিনিও ব্যাটিং করেন ভালো, 44 রান করেন 33 বলে। কিন্তু ঋত্বিক চ্যাটার্জি উইকেট মানে ঋত্বিক চ্যাটার্জির উইকেট পড়ার পরে কিন্তু বেঙ্গলের ব্যাটসম্যানরা কিন্তু হাবুডুবু খায় এবং বেঙ্গলের ব্যাটিং কিন্তু তাসের পাতার মতো ভেঙে যায়, যার ফলে বেঙ্গল মাত্র 167 রানেই কিন্তু অল আউট হয়ে যায় এবং একটা 25 রানে একটা হার দেখে। তো সেক্ষেত্রে আমি বলবো বেঙ্গলের জন্য কিন্তু অনেকটা হার, খারাপ হার একটা বেঙ্গলের জন্য। যাই হোক, এরপরে একটা ম্যাচ হয় যেখানে উড়িষ্যার সাথে মুম্বাইয়ের খেলা হয়, যেখানে মুম্বাই অনায়াসে সেই ম্যাচটি জিতে নেয় এবং মুম্বাইয়ের হয়ে কিন্তু আজিঙ্ক্য রাহানে 95 রানে একটা খুব ভালো ইনিংস খেলেন, যেখানে তিনি সেঞ্চুরি করতে পারতেন যদি আরেকটু বেশি রান করতো উড়িষ্যা। উড়িষ্যা প্রথমে ব্যাটিং করেন, 167 রান করেন তারা এবং মুম্বাই চেস করতে নামে, যেখানে 16 ওভারেই কিন্তু তারা চেসটা কমপ্লিট করে নেয়। এবং রাহানের সাথে কিন্তু আঙ্গাক্রিশ রঘুবংশীও কিন্তু ভালো ব্যাটিং করেন, 38 রানে তিনিও ভালো ইনিংস খেলেন 26 বলে এবং রাহানে 95 রান করে 56 বলে। পাওয়ার প্লেতে রাহানের ব্যাটিং দারুণ ছিল, কিন্তু পাওয়ার প্লের পরে গিয়ে কিন্তু একটু রাহানে ব্যাটিং করতে গিয়ে আমি দেখছিলাম থতমত খাচ্ছিল এবং রীতিমতো তিনি কিন্তু ব্যাটিং ভালো করে করতে পারছিল না। এরপরে সেখানে আবার শার্দুল ঠাকুর মুম্বাইয়ের হয়ে তিনি অনবদ্য স্পেল করে এবং রেকর্ড স্পেল করে, 2 ওভার করে দুটো মেডেন দেয়, বিনা রান খেয়ে একটা উইকেট তুলে নেয়। এবং শার্দুল ঠাকুরের কিন্তু বোলিং ফর্ম খুবই ভালো এবং তিনি খুব ভালো বোলিংও করছে, যেটা কিন্তু মুম্বাইয়ের জন্য ভালো, মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ভালো খবর। আচ্ছা, এরপরে সৌরাষ্ট্রের সাথে একটা ম্যাচ হয় তামিলনাড়ুর, যেখানে সাই সুদর্শনের সেঞ্চুরি আসে এবং তামিলনাড়ু কিন্তু সেই ম্যাচটি জিতে যায়। সৌরাষ্ট্র 183 রান করেন এবং তামিলনাড়ু কিন্তু সেটা অনায়াসে চেস করে নেয়, যেখানে সাই সুদর্শন 101 রান করেন 55 বলে। এরপরে তুষার রাহেজা কিন্তু সেই ম্যাচে কিন্তু ভালো মতো ব্যাটিং করতে পারে না, তবে আমি বলবো তুষার রাহেজা কিন্তু ভালো ট্যালেন্ট, আইপিএল মিনি অকশানে যে কোনো একটা দল পাবে তুষার রাহেজা, এবং তুষার রাহেজা কিন্তু ভালো করবে যদি আইপিএল এর কোনো একটা দল বিশ্বাস জুগিয়ে তাকে খেলায় প্রথম একাদশে, তাহলে কিন্তু তুষার রাহেজা ভালোই করবে। এরপরে ছত্তিশগড়ের সাথে মুম্বাইয়ের একটা খেলা হয়, যেখানে আয়ুষ মাহাত্রে 69 রান করে 49 বলে, এবং আয়ুষ মাহাত্রে ভালো ফর্মে রয়েছেন এই স্মার্ট ক্রিকেটে, যেটা কিন্তু সিএসকের জন্য ভালো খবর এবং সিএসকে টপ অর্ডারের জন্যও কিন্তু একটা ভালো খবর আয়ুষ মাহাত্রে। এবং সেই ম্যাচে রাহানেও 40 রান করে 28 বলে, এবং রাহানেকে আমরা দেখছি প্রত্যেকটা ম্যাচে ভালো ভালো ইনিংস খেলতে এবং রাহানের ব্যাটিং ফর্মটাও কিন্তু ভালো আছে স্মার্ট ক্রিকেটে, সুতরাং এটা কিন্তু কলকাতার জন্য একটা ভালো খবর। এরপরে সেই ম্যাচে আবার শার্দুল ঠাকুর বল করে 3 ওভারে একটা মেডেন দিয়ে 19 রান খেয়ে 3টে উইকেট তুলে নেয়, এবং আমি যেটা বলছিলাম শার্দুল ঠাকুরের ফর্ম কিন্তু অনবদ্য, যেটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খুবই ভালো খবর। সেই ম্যাচে তুষার দেশপান্ডে 3 ওভার 4 বল বল করে 38 রান খেয়ে দুটো উইকেট তুলে নেয়। আচ্ছা, তারপরে একটা খেলা হয় যেটা হচ্ছে জম্মু কাশ্মীর বনাম মধ্যপ্রদেশ। সেই ম্যাচে আকিব নাবি সেই ম্যাচের হিরো হন। প্রথমত ব্যাট হাতে 32 রান করে তিনি এবং বল হাতে 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট নেয়। সুতরাং আকিব নাবির দাম কিন্তু বাড়তে পারে এবং আমি বলবো কলকাতা নাইট রাইডার যদি আকিব নাবিকে টার্গেট করে আমি খুব খুশি হব, এবং আকিব নাবিকে যদি দলে ফিরিয়ে আনতে পারে কলকাতা তাহলে আমি খুবই খুশি হব। তার কারণ কলকাতার পিছে, ইডেনের পিছে কিন্তু আকিব নাবি ভালো ব্যাটও করেছে, ভালো বলও করেছে, যেটা কিন্তু একটা ভালো খবর। আচ্ছা, তারপর একটা ম্যাচ হয় যেটা হচ্ছে পাঞ্জাবের সাথে গুজরাটের, সেখানে পাঞ্জাব 188 করে 8 উইকেটে। সেই ম্যাচে রমনদীপ সিং পুরোপুরি ব্যাটিং ভালোভাবে তিনি করতে পারে না, 0 রান করে আউট হয়, কিন্তু বলে 3 ওভার বল করে 29 রান দিয়ে কিন্তু দুটো উইকেট নেয়, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো খবর। তিনি যদি বোলিং করেন এবং তিনি যদি অলরাউন্ডিং পারফরমেন্স দেয় সেটা কিন্তু কলকাতার জন্য ভালো খবর। তার কারণ ষষ্ঠ বোলিং অপশান, সপ্তম বোলিং অপশান, সেটা কিন্তু কলকাতার লাগবে। সেক্ষেত্রে কিন্তু রমনদীপ সেই কাজটা পালন করতে পারে। আচ্ছা, পাঞ্জাব আর গুজরাটের ম্যাচে সেটা কিন্তু পাঞ্জাব 75 রানে অনায়াসে জিতে যায়, গুজরাট মাত্র 113 রানে অল আউট হয়ে যায়। সেক্ষেত্রে রামানদীপ 2 উইকেট নেয় এবং পাঞ্জাবের ব্যাটিং লাইন আপ থেকে কিন্তু নমন ধীর, মুম্বাই ইন্ডিয়ান্সের নমন ধীর, তিনি 61 রান করে 39 বলে, যেটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ভালো খবর। তো সেক্ষেত্রে আমি বলবো মোটামুটি কলকাতা এবং মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা ভালো করছে স্মার্ট ক্রিকেট থেকে, এবং স্মার্ট ক্রিকেটে 4টে গ্রুপ থেকে দুটো দুটো দল করে কিন্তু কোয়ালিফাই করে গেছে। একটা দুঃখজনক খবর, সেটা হচ্ছে বেঙ্গলের প্লেয়ার তিনি মিস করে গেছেন, মানে বেঙ্গলের করণলাল তিনি ভালো করে খেলতে পারেননি, যার জন্য কিন্তু বেঙ্গল ছিটকে গেছে টুর্নামেন্ট থেকে। তো আজকের আলোচনা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে এরকম আরও অনেক নিউজ তথ্য আপনাদের কাছে চলে আসতে পারে। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।